আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে এইট ইঞ্চি সাবউফার স্পিকার কেবিনেট, একদম হাই কোয়ালিটি ভাবে তৈরি করা হয়েছে বন্ধুরা। এবং আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব এটার প্রফেশনাল মেজারমেন্ট এবং আপনারা আমাদের কাছ থেকে কিভাবে তৈরি করে নিতে পারবেন এবং কিভাবে অর্ডার দিবেন। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন বন্ধুরা। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই high quality eight inch subwoofer speaker cabinet. আর এই ক্যাবিনেটের সাথে মূলত আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে এরকম একটা স্পিকার টার্মিনাল, ভালো মানের একটা স্পিকার টার্মিনাল দিয়ে দিচ্ছি এবং ফোম দিয়ে দিব এবং এরকম কিউট একটা আমার নিজে হাতে তৈরি করা একটা নেট দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে সামনের নেট দিয়ে দেব। আর এই স্পিকার ক্যাবিনেটটায় আপনারা যে কোনো স্পিকার ইউজ করতে পারবেন, পঞ্চাশ ওয়াট থেকে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত, ঠিক আছে? যে কোনো স্পিকার আপনারা ইউজ করতে পারবেন, সেটা হোক বিএম, তারপরে হোক হচ্ছে বুশম্যান, নিপ্পন আমেরিকান, ফিওরি, হ্যাঁ যে কোনো স্পিকার আপনারা ইউজ করতে পারবেন। আড়াই ইঞ্চি ভয়েস কয়েলের উপরে হইলে কিন্তু এটা শুট করবে না, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখতে হবে বন্ধুরা। তো যাই হোক, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে ক্যাবিনেটের কোয়ালিটি। এরকম আমি অনেকগুলা আসলে ভিডিও আপলোড করছি ক্যাবিনেটের, আমাদের চ্যানেলে দেখবেন এইট ইঞ্চি সাবউফার স্পিকার ক্যাবিনেটের প্রচুর পরিমাণ আসলে ভিডিও আপলোড করা আছে। ওখানে প্রফেশনাল মেজারমেন্ট, প্রফেশনাল ভাবে আর কি তৈরি করা সবগুলা ভিডিও দেওয়া আছে। তো এটাই আমি আবারও আপনাদেরকে এটার প্রফেশনাল মেজারমেন্টটা বলে দিচ্ছি বন্ধুরা। এখান থেকে এখানে আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি বন্ধুরা, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আঠারো ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার টেন ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে প্রফেশনাল মেজারমেন্ট। এবং এখানে দেখেন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এরকম ভাবে একটা স্টিল নেট, যাতে এখান থেকে যে পোকামাকড় যাতে আপনার স্পিকার কেটে না দিতে পারে এর জন্য, ঠিক আছে? তো এইভাবে মূলত আমরা দিচ্ছি। এটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে এবং এসএ পরিবহন কোরিয়ারের মাধ্যমে বন্ধুরা। তো যাই হোক, আমাদের কারখানায় চলে আসতে পারবেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট অন্য একটা ভিডিওতে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।